কবিগুরু rabindranathtagore-এর লেখা কলরব মুখরিত খ্যাতির প্রাঙ্গণে। কলরব মুখরিত খ্যাতির প্রাঙ্গণে যে আসন পাতা হয়েছিল কবে, সেথা হতে উঠে এসো কবি, পূজা সাঙ্গ করি দাও চাটুলুব্ধ জনতা দেবীরে বচনের অর্ঘ্য বিরচিয়া। দিনের সহস্র কণ্ঠ ক্ষীণ হয়ে এলো, যে প্রহরগুলি ধ্বনি পণ্যবাহী নোঙর ফেলেছে তারা সন্ধ্যার নির্জন ঘাটে এসে। আকাশের আঙিনায় শান্ত যেথা পাখির কাকলি, সুরসভা হতে সেথা নৃত্য পরা অপ্সর কন্যার বাষ্পে বোনা চেলাঞ্চল উড়ে পড়ে, দেয় ছড়াইয়া স্বর্ণোজ্জ্বল বর্ণরশ্মিচ্ছটা চরম ঐশ্বর্য নিয়ে অস্তলগনের শূন্য পূর্ণ করি এলো চিত্রভানু, দিল মোরে করস্পর্শ। প্রসারিল দীপ্ত শিল্পকলা অন্তরের দেহলিতে, গভীর অদৃশ্য লোক হতে ইশারা ফুটিয়া পড়ে তুলির রেখায়। আজন্মের বিচ্ছিন্ন ভাবনা যত স্রোতের শিউলি সম যারা নিরর্থক ফিরেছিল অনিশ্চিত হাওয়ায় হাওয়ায়, রূপ নিয়ে দেখা দেবে ভাটার নদীর প্রান্ত তীরে অনাদৃত মঞ্জরীর অজানিত আগাছার মতো। কেহ শুধাবে না নাম, অধিকার গর্ব নিয়ে তার ঈর্ষা রহিবে না কারো। অনামিক স্মৃতিচিহ্ন তারা খ্যাতিশূন্য অগোচরে রবে যেন অস্পষ্ট বিস্মৃতি।